সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের তিরিশে মের প্রোগ্রাম নিয়ে কি আর কোনো কনফিউশন আছে আপনাদের? আমি কি বুঝাতে পেরেছি? আমরা প্রোগ্রামটি দুই দিন ব্যাপী করব, তিরিশে মে, একত্রিশে মে। যদি প্রয়োজন হয় আমরা সেটা এক তারিখও ব্যবহার করতে পারি, কারণ একাত্তরটি ওয়ার্ডে আমাদের সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে সেই সাধারণ মানুষ, পাড়া প্রতিবেশী, অসহায় মানুষদেরকে সাথে নিয়ে আমরা সেই কর্মসূচিটি পালন করতে চাই। এই জন্য আপনারা একাত্তরটি ওয়ার্ডের যারা সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন সকলকে নিয়ে, আপনাদের থানা বিএনপিকে নিয়ে এবং আপনাদের যে জোনের যে টিম আছে সেই জোনের প্রধান সহ টিমের সকল সদস্যদেরকে নিয়ে আজকের ভিতরে বসে পড়বেন এবং আগামীকাল এবং পরশুর ভিতরে আপনারা আমাদের কাছে একাত্তরটি ওয়ার্ডে কে কোথায় কোন স্পটে আপনারা খাদ্য সামগ্রী কিংবা শাড়ি লুঙ্গি বিতরণ করবেন সেই বিষয়টি উল্লেখ করে আমাদের কাছে দিবেন এবং সেটি আনুষ্ঠানিকভাবে আমরা কে কোন দিন করবেন সেটি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিব। সেটি কেউ তিরিশ তারিখ করবেন, কেউ একত্রিশ তারিখ কিংবা কেউ এক তারিখে, সেটি সুন্দরভাবে করবেন। এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন তাদের কাছে আন্তরিকভাবে আহ্বান করব যে আপনাদের স্পটগুলিও আমাদের কাছে দিলে এবং আপনারা ওয়ার্ড বিএনপির সাথে সমন্বয় করে ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে বলবেন, তাহলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সমন্বয়ের মাধ্যমে আমরা প্রত্যেকটি কাজ বিএনপি এবং অঙ্গ সংগঠন সকল ঐক্যবদ্ধ হয়ে একত্রিতভাবে করতে চাই। এবং আমরা আজকে আমরা বিএনপি বলতে আমরা কিন্তু কোনো আলাদা সংগঠন না, আমরা সকলেই বিএনপি জিয়া পরিবারের সদস্য এবং জিয়া পরিবারের সদস্য হিসেবে আমরা সকলেই গর্বিত যে আমরা এমন একটি দল করি যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আমাদের সেই মহান যোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বল্প সময় বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে তিনি বাংলাদেশের তৃণমূল পর্যায়ে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে খ্যাত হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের একজন মানুষ কন্যা হিসেবে, একজন আপসীর নেত্রী হিসেবে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে পরিচিত হয়েছে। এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর প্রবাসে জীবন যাপন করে বাংলাদেশের প্রত্যেকটি জাতীয়তাবাদী আদর্শের সকল নেতৃবৃন্দকে, দেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ রেখে স্বৈরাচার শেখ হাসিনার পতন করেছেন। আমরা সেই সদস্য হিসেবে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি এবং আমরা আশা করব আওয়ামী লীগ গত সতেরো বছর যা করেছে আপনারা ঠিক তার উল্টাটা করবেন। আওয়ামী লীগের মতো কোনো অন্যায়, কোনো প্রভাব বিস্তার, কোনো বিশৃঙ্খলা করা যাবে না। এটা বিএনপির সাথে যায় না। বিএনপি কারা করে বলেন, জোরে বলেন। ভদ্রলোক বিএনপি করে, কোন অশালীন বিশৃঙ্খলাকারী কেউ বিএনপি করে না। এই জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের বিএনপি মহানগর উত্তর বিএনপি, আমাদের যুবদল মহানগর উত্তর, স্বেচ্ছাসেবক দল মহানগর উত্তর, আমাদের ছাত্রদল মহানগর উত্তর এবং পশ্চিম, আমাদের মহিলা দল জাসাস, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ আমরা সকলে একটি পরিবার। আমরা মহানগর উত্তর একটি পরিবার না ভাই? আমরা সকলে একটি পরিবার এবং পরিবার হিসেবে আমরা সবাইকে সবার প্রতি সম্মান রেখে কথা বলবো, সবাই সবাইকে ধৈর্যের পরিচয় দিব, সহনশীল হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করব এবং সেই জনগণের সরকারের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং পরিশেষে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ইতিমধ্যে প্রথম রাউন্ড শেষ করেছি। আমরা প্রথম রাউন্ড ইতিমধ্যে শেষ করেছি। আমাদের এই জন্য আন্তরিকভাবে আপনাদের ছাব্বিশটি থানাকে এবং সকল ওয়ার্ড এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের কোয়ার্টার ফাইনালে যারা উঠেছে, উত্তরখান থানা, হাতিরঝিল থানা, মিরপুর থানা, তেজগাঁও থানা, ভাটারা থানা, দারুসালাম থানা, মোহাম্মদপুর থানা ও বনানী থানা, এই কোয়ার্টার ফাইনালে এই আটটি দল মোকাবেলা করে আমাদের আগামী পঁচিশ তারিখ মানে আগামীকালকে দুপুর তিনটায় উত্তরখান থানা বনাম হাতিরঝিল থানা খেলা অনুষ্ঠিত হবে মোহাম্মদপুর ফিজিক্যাল মাঠে। মোহাম্মদপুর শারীরিক যে মাঠটি রয়েছে মোহাম্মদপুর থানার ঠিক উল্টা দিকে, সেখানে আপনাদের সকলকে আমন্ত্রণ। কেউ বাসা থাকবেন না, সকলে এসে খেলা উপভোগ করবেন। আপনাদের নিজের দলকে এবং মহানগর উত্তরের প্রত্যেকটি দলকে আপনারা উৎসাহিত করবেন। আমি অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সকলকে আহ্বান করব, আপনারা সকল উপস্থিত থেকে আমাদের এই খেলাগুলো উপভোগ করবেন। কারণ এই খেলা আমাদের না, এটা আমাদের ঢাকা মহানগর উত্তরের। এটি শুধু খেলার ভিতরেই সীমাবদ্ধ না, এটিও আমাদের একটি সাংগঠনিক একটি কার্যক্রম। কারণ আমরা একটি রাজনৈতিক দল হিসেবে আমরা খেলাধুলাকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এতটাই প্রাধান্য দিচ্ছেন, ইতিমধ্যে তার পরিকল্পনার কথা আপনারা শুনেছেন। তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, কিভাবে ক্রীড়াঙ্গনের খেলাধুলার মাধ্যমে আমরা একটি সুস্থ জাতি গড়ে তুলতে পারি, একটি সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা আমরাও আপনাদের সকলের কাছে করি। এবং আমাদের দুপুর তিনটায় হবে উত্তরখান থানা বনাম হাতিরঝিল থানা এবং বিকাল সাড়ে চারটায় মিরপুর থানা বনাম তেজগাঁও থানা বিএনপি। এবং আগামী ছাব্বিশ তারিখে দুপুর তিনটায় ভাটারা থানা বনাম দারুস সালাম থানা এবং বিকাল সাড়ে চারটায় মোহাম্মদপুর থানা বনাম বনানী থানা মধ্যকার খেলার মধ্যে শেষ হবে আমাদের দ্বিতীয় রাউন্ড। এবং ঈদের পরে আমরা সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত করব এবং ইনশাল্লাহ আমরা হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে আমরা ইনশাল্লাহ এই খেলাগুলি শেষ করব, এই প্রত্যাশা করি। পরিশেষে আমাদের আঠাইশে মে তরুণদের যে চিন্তা ভাবনা নিয়ে আমাদের যে সমাবেশ, সেই সমাবেশকে সফল করার জন্য আপনারা জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং আমাদের সাধারণ মানুষ তাদেরকে আহ্বান করবেন, আপনাদের ঘরের পরিবারকে আহ্বান করবেন, সকলে উপস্থিত হয়ে ইনশাআল্লাহ আমরা এই সমাবেশকে সফল করার জন্য তরুণদের চিন্তা ভাবনার সাথে আমরাও একাত্মতা পোষণ করে আমরা সেই সমাবেশকে সফল করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পরে বলবো না, পরে বলে দেবো। এই সবাই একটা জোরে তালি দেন ওনার আহ্বায়ক সাহেবের জন্য। জোরে একটা তালি, জোরে, আরো জোরে, আগে জোরে। ধন্যবাদ, ধন্যবাদ সম্মুখে ভাই, অনেক কথা বলেছি, কেউ কিছু মনে করবেন না। আমাকে সবাই আবার যার যার জায়গায় চলে যাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের আগামীতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা মামুন, ঠিক আছে, হবে।
<laughs>